শুভ সকাল বন্ধুরা, Aparna Creation-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। ঘুটঘুটে ঘরের ভেতর থেকে এসে জানালাটা খুললাম। তোমরা তো একটু অবাকই হয়ে গিয়েছিলে প্রথমে। আসলে এ পাশটা না আমার পূব দিক, আর পূব দিকে দুখানা জানালা রয়েছে। এই জানালাগুলো আমি বন্ধ করে রাখি, সেই জন্য ঘরও অন্ধকার থাকে। এত রোদের তাপ ঘরে ঢোকে যে ঘর গরম হয়ে যায়। এই গরমকালটা ভীষণ কষ্ট পাই এই ঘরটাতে, বিশেষ করে এই ঘরটা আর রান্নাঘরটা। জানালা খোলার সঙ্গে সঙ্গে কুকুর বাচ্চাটাকে যে আমি খেতে দিই রাস্তার, সে এক পাক ঘুরে গেল, আমাকে খুঁজে বেড়াচ্ছে, বিস্কুট খাবে। আর এই যে আরেকজন বসে আমার দিকে তাকিয়ে রয়েছে, ওকেও আমি বিস্কুট দেব সেই জন্য। তো আমি বললাম দাঁড়া বস, আমি আসছি, যখন চা করব তখন ওপাশে গিয়ে তোদেরকে বিস্কুট দেব। ইনি এখন আবার তিন বাচ্চার মা হয়ে গেছে, তিনটে ছোটো ছোটো পুচু পুচু বাচ্চা হয়েছে। আমি ব্রাশ করতে করতে একটু বাগানটা ঘুরে গেলাম। কর্তামশাই ডিউটি যাবে, আজকে অতটা চাপ নেই, তাই বলল হালকা ফুলকা কিছু একটা টিফিন নিয়ে চলে যাব। তো অর্ধেক কাজ করে চলে আসবে, হাফ বেলা করে চলে আসবে আর কি। তো আমার সেই জন্য আমি একটু নিশ্চিন্তে ব্রাশ করতে করতে বাগানটা ঘুরে নিলাম। আর এদিকে দেখো রঙ্গন, সাদা রঙ্গনের ফুল গাছটা কি সুন্দর ফুল ফুটেছিল, শিল বৃষ্টিতে নষ্ট করে দিয়েছে। এই দুদিন আগে আবার শিল বৃষ্টি হয়েছিল। আর আমি একটু দেখে যাচ্ছি যে গাছগুলোতে জল দিতে হবে কি না। দেখলাম গোড়াটা বেশ ভেজা আছে, আর জল দেবো না আজকে সকালে, বিকেলবেলা দিতেই হবে। ঘরে আসলাম, এসে ফ্রেশ হয়ে এই যে চা বসিয়ে দিয়েছি। কর্তামশাইকে চা দেবো আর আমিও চা খাবো। দুধ খুবই অল্প ছিল, ওদেরকে দিয়ে দিলাম বেশিরভাগটাই, আর ওই অল্প দুধ দিয়ে
আর একটু পাউডার দুধ মিশিয়ে তারপরে চাটা বানিয়ে ফেললাম। দুধ যদি না থাকতো ঘরে তাহলে যতটুকুই থাকতো ওদেরকেই আমি দিতাম। দরকার হলে আমরা লিকার চা খেয়ে নিই। কী করবো বলো, অফিস যাওয়ার সময় কর্তামশাইয়ের হাতে একদমই সময় থাকে না। আগের দিন রাতের বেলা যদি ভুলে যাই কোনো কিছু, অত সকালবেলা তো আর বাজারের সব দোকান খোলে না, তো দুধ আনতে বলতে পারতাম, আমাকে বললো যে বলতে পারতে যে দুধ শেষের দিকে, কেন রাতের বেলা মনে করাওনি। কর্তামশাইও ভুলে গেছে আর আমিও ভুলে গেছি। মনে থাকে না যে আমার পুচকুদের দুধ দিতেই হবে, কারণ আমি যদি লিকার চাও খাই দুধ না থাকলে তাও ঠিক আছে, কিন্তু ওদেরকে দুধ না দিলে আমার মাথা খারাপ করে দেয়। আর আমার নিজেরও খারাপ লাগে যে যাই হোক আমরা সকালে চা খাই, ওদেরকে একটু কিছু দিতে হয়, যেহেতু ভালোবাসি। ওই একজনকেই দেই, আগে তো দুজনকে দিতাম, একজন সে তো চলে গেল, এখন এই একজন রয়েছে তাকে দিতে হয়, কী করব।
তা এইবার এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম ভালো করে, বাসি ঘর, কর্তামশাই বেরোবে সেই জন্য এইরকমই নিয়ম রক্ষা করি, কি করব, রান্নার চাপ নেই তো আজকে, সেই জন্য ঘরটা একটু ভালো করে আর একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আমার যেন খালি মনে হচ্ছে খালি বালি লাগছে পায়ে, সেই জন্য ঘুরে ঘুরে আসছি আর বারবার ঝাড় দিচ্ছি। আবার কিন্তু ঝাড় দেবো, একবার নয় অনেকবার ঝাড় দেওয়া হয় আমার দিনে। এরপর এই পাশটা আবার এই যে রান্নাঘরটা ঝাড় দেবো। তিনটে দুয়ার রয়েছে আমার, একটা হচ্ছে এই যে সিঁড়ির সামনের এই দরজাটা, আবার এদিকে রান্নাঘরের দরজা, আবার একদম সামনে যে বারান্দা যেটা ফ্রন্ট আর কি, আমার সেই দিকের দরজাটা। এই তিনটে দুয়ার আমি ঝাঁটিয়ে দিই ভালো করে, বারান্দাটা ঝাড় দিয়ে বের করে দেবো। ওই একটু রাফভাবেই দেই এখন, খুব একদম নিখুঁতভাবে দেই না, আরেকবার আমাকে দিতে হবে দুপুরবেলা। যাই হোক, এটা আর কি একটু নিয়ম রক্ষা করি। তারপর এখন এই যে রান্নাঘরটা একটু ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম। একবার কিন্তু ঝাড় দিয়েছি সকালে, আবার দিচ্ছি, আছে যখন হাতে ঝাড়ু দিয়ে দিই ভালো করে ঝাড় আর কি। তো দিয়ে দিলাম। কর্তামশাই এখন বেরোবে, আমাকে বললো আমি বেরোচ্ছি, আমি তাড়াহুড়ো করে যে ঘরে আসলাম, কর্তামশাই তো বেরিয়ে গেল। আর এই যে জামা কাপড়গুলো আর ওই যে একটা কাঁথাও রয়েছে দেখো, সেটা কালকে সন্ধ্যেবেলা এগুলো সব ভিজিয়ে দিয়েছিলাম। ভিজিয়ে দিলে কি হয়, একটু সুবিধে হয়, সকালবেলা আর ভিজতে তো একটু সময় লাগে, কারণ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয় সার্ফে, তা না হলে না ওই ঝট করে কাচতে পারি না আমি। একটু কিছুক্ষণ ভিজালে পর কাচতে সুবিধে হয়। তাই সারা রাত্রি ভেজে সকাল সকাল উঠে কেচে দিই, কেচে একটু কমফোর্ট দিয়ে দিই, এই আর কি। সকালবেলা কাজ করতে করতে সত্যিকারেরই খুব শরীরটা খারাপ লাগছিল, খুব মাথা ঘোরাচ্ছিল। কর্তামশাই ডিউটি থেকে এসেছে, কোনো রকম একটু সেদ্ধ ভাত দই ভাত এসব খেয়েই রয়েছি, কারণ কি আমি দাঁড়াতে পারছিলাম না। আর আজকাল ভীষণ ভয় হয়েছে, একটু মাথা ঘোরালে বা শরীর খারাপ লাগলে না আমি চুপ হয়ে এক জায়গায় বসে যাই, কারণ দিনকাল ভালো না, খুব খারাপ এখন সময় যাচ্ছে। দেখছি যে চোখের সামনে অনেক কিছু ঘটনা ঘটছে, কখন কি হয়, আমার তো ঘরে লোকজন থাকে না, আমি তো একা থাকি, হয়তো ফোনও করতে পারবো না বা কাউকে সং মানে খবরটাও দিতে পারবো না যে আমার এরকম আমি অসুস্থ হয়ে পড়েছি বা কিছু। আমি
কদিন আগেই পাপোশে পা বেঁধে পড়ে যাচ্ছিলাম, এমন
অবস্থা, দেয়াল ধরে ধরে তারপরে উঠে এসে খাটে বসেছি। যাই হোক, কর্তামশাই একদমই নিষেধ করে দিয়ে ডিউটি গেছে। তারপরে একদিকে ভালো যে আজকে চলে আসবে হাফবেলা করে, তো চলেও এসেছিলো, ওর কোনো ঝামেলা নেই। ডাল সেদ্ধ দই দিয়েই আমরা ভাত খেয়ে নিয়েছি দুপুরবেলা, কোনো রকম খেয়ে রেস্ট নিয়েছি। এডিটও করতে পারিনি ঠিকঠাক সময়ে, এই জন্য অনেক সময় দেখবে আমি পোস্টও ঠিকমতো করতে পারি না, কী করব, এই যে শরীর এরকম, এইভাবেই হয়তো আমাকে টালমাটাল হয়ে কাজ করতে হবে, কিছু করার নেই। সকাল থেকে টিফিন থেকে শুরু করে চা বানানোর সব বাসন পড়েছিল সিঙ্কের মধ্যে, জানো, কিচ্ছু মাজিনি, ধুইনি, কিচ্ছু করতে পারিনি, মাথায় তুলতে পারছিলাম না। এই সন্ধেবেলা সব বাসন মাজা ধোয়া করে তারপরে এই যে সবজি কাটতে বসেছি। নাইটিটা একদমই ভিজে গিয়েছিল, তো ওই যে পটল আলু কেটে নিয়েছি, কেটে এবার এবেলা একটু রান্না করবো, একটু পটল আলুর ডালনা, তাই বসিয়েও দিলাম। কর্তামশাই বললো আর বিশেষ কিছু করবে না তুমি, এইটুকুই করো, আর দেখা যাবে তারপরে একটা কিছু সেদ্ধ।
কালকের একটু ডাল ছিল আর শিম আলু বেগুন এগুলো দিয়ে একটা সর্ষে দিয়ে রান্না করেছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। আজকে শরীর খারাপের জন্য কিছুই খেতে পারিনি, কর্তামশাই দুপুরবেলা একটু খেয়েছিল, তো এখন ওটা রয়েছে ধরা। তো এই পটলের ডালনা আর ওই সর্ষে শিম রয়েছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর একটু ডালও রয়েছে, ডালটাকে কী করেছি জানো তো, শুকনো করে ফেলেছি। খুব ইচ্ছে করছিল একটু পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে শুকনো ডাল দিয়ে ভাত মেখে খাবো, তাই জন্য ডালটাকে একদম বেশ শুকিয়ে একদম ভারী ভারী করে ফেললাম। তো কর্তামশাই ওদিকে পেঁয়াজ লঙ্কা সব কুচি করে নিল। শুকনো লঙ্কা খাবো না, কাঁচা লঙ্কা দিয়েই খাবো। আর এই যে শিম আলু বেগুন দিয়ে একটু সর্ষে দিয়ে রান্না করেছিলাম গতকাল, সেটা ছিল। তা আজকে দুপুরে কর্তামশাই একটু খেয়েছে, আর এখন আমিও খাবো, কর্তামশাইও খাবে। এই তো হয়ে যাবে দুজনের, আর কি কোনো ঝামেলা নেই আমাদের। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, কারণ বেশি ভিডিও তো করতে পারিনি আজকে শরীর খারাপের জন্য। তো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো সব সময়।